রাজশাহীর বিখ্যাত বাজারে চলে এসেছি। সেই বাজারটার নাম কি জানেন? খড়খড়ি বাজার। আর এই খড়খড়ি বাজারে কি কি বাজার করলাম আর কোথায় কোথায় ঘুরলাম ফিরলাম সবকিছুই কিন্তু আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর রাজশাহীতে এসেছি, রাজশাহীর খড়খড়ি এই বিখ্যাত বাজারটা ঘুরবো না তাই কখন হয়? আর রাজশাহীতে এই যে বিখ্যাত ফুলরি বিক্রি হচ্ছে, তো ফুলরিটা কিনে নিয়ে যায় সবাই, নাকি মাছ দিয়ে ঝোল করে খায়, খাইতে নাকি অনেক মজা। তো আমরাও কিনে নিয়ে আসলাম। আর রাজশাহীর এই যে খড়খড়ি বাজারটা দেখছেন না, বিশাল বড় একটা বাজার বসেছে। আর মূলত এটা কিন্তু একেবারে পাইকারি একটা বাজার, আর গ্রামের বাজারের মতোই দেখতে। আর এখান থেকে কিন্তু রাজশাহী আর নাটোরের মহাসড়ক রোডেতে কিন্তু বসে। তো যাই হোক, বাজারটা ঘুরে ফিরে দেখি আর আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি। আর গ্রামের হাট বলে কথা, আর গ্রামের হাট না হলে কি এমন জমে বলেন? দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর এই ধরনের বাজারগুলিতে ঘুরে ফিরে বাজার করার একটা ধৈর্যেরও দরকার হয়, সবাই কিন্তু এসব বাজারে ঘুরতে পারে না। যাই হোক, এখানে ঘুরলাম ফিরলাম, আর এই যে কিছু সবজি কিনলাম, মাছ কিনলাম। যাই হোক, কি কি কিনেছি না কিনেছি সেটা হয়তো বা ভিডিওতে শেয়ার নাও করতে পারি। তো যাই হোক, এই তো ঘুরতেছি আর বাজারে কোথায় কি আছে না আছে সবকিছুই দেখতেছি। বাপরে বাপ, এখানে কিন্তু লেবুর আড়তে এত পরিমাণে লেবু, আর লেবুর দামও কিন্তু অনেক কম, কেজি দরে বিক্রি হচ্ছে, হালি হিসাবে বিক্রি হচ্ছে, যে যেভাবে নিতে পারছে সে সেভাবে কিন্তু নিচ্ছে। আর এই বাজার কিন্তু মূলত আপনি যাদের জন্য একবার মাসের বাজার করে তাদের জন্য এখানে এসে বাজার করাটা বেশি ভালো হয়, খুচরা বাজারের জন্য কিন্তু এখানে না। আর মূলত আমরা এই বাজারটা কেমন হয় সেটাই দেখার জন্য এসেছিলাম। আর হালকা পাতলা একটু সবজি কিনেছিলাম আর একটু মাছ কিনেছিলাম। আর এই তো ঘুরে ফিরে দেখলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, মোটামুটি বাজারটা অনেক বেশি ভালোই ছিল, কিন্তু এটা গ্রামের মতো একটা বাজার। আমি বারে বারে বলছি, গ্রামের বাজার যেমন তেমনই কিন্তু দেখতে, আর ওই তেমন ভাবেই কিন্তু বসে। আর কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর এই তো সকালের ভিউটা অনেক ভালো ছিল, আর এই সকালের ওয়েদারটা পেতেও চলে এসেছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল। আমি ঘুরে ফিরে বাজারের চার সাইডটা দেখতেছিলাম আর কোথায় কি আছে না আছে সবকিছুই দেখলাম। আর এই তো মাছ বাজারে চলে এসেছি, ভাবলাম যে একটু মাছ কিনবো, কিন্তু দুঃখের বিষয় যে আমার কাছে এখানে বটি নেই, কারণ রাজশাহীতে এখানে নতুন সবকিছু, আমার কোনো জিনিসই ওইরকম নাই। আমি এখানে কিন্তু চপিং বোর্ডে আমাকে তরকারি কাটতে হয়। আর সকালবেলা দেখতে পাচ্ছেন আমার মুখের কি অবস্থা, ঘুম থেকে উঠে কিন্তু দৌড়াই চলে গেছি। আর এই বাজারটা মূলত ভোর থেকে সকাল আটটা পর্যন্তই বসে, এই জন্য খুব তাড়াহুড়া করে চলে এসেছিলাম। যাই হোক, এই তো সবজি টবজি কেনাকাটা হওয়ার পরে এই যে ঘুরে ফিরে দেখে আমরা এখন আবারও বাসার দিকে যাব। তার আগে আর একটু ঘুরবো আর একটু আমরা কিনবো। আমরা যেহেতু এখন আমরা সিজন, আমরা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, বাজার করা হয়ে গেছে, ঘুরে ফিরে এই তো রোডটা ভিডিও করে নিলাম। আর আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল, আবার কষ্ট লাগছিল রাজশাহী শহর থেকে অনেকটা দূরে। আর এই তো শহর থেকে দূরে চলে এসেছিলাম, ভাবলাম যে আর বেশি দেরি করা যাবে না, এখন বাসায় চলে যাই। আর ভিডিওটা আজকের এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, অবশ্যই আমার পেজটি ফলো করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।